লোকসভায় অধিবেশন চলাকালীন স্মোক বম, এই ঘটনায় এবার নয়া মোড়। বিজেপি সাংসদ প্রতাপ সিমহার সুপারিশপত্র নিয়েই সংসদে ঢুকেছিল দুই আততায়ী। দিনভর এই খবরে তোলপাড় গোটা দেশ। সংসদ ভবনে নিরাপত্তায় এত বড় গলদের পরে আততায়ীদের পাশাপাশি আঙুল উঠছে বিজেপি সাংসদের দিকেও। দলের মধ্যেই তাকে সমালোচনার মুখে পড়তে হবে বলেও সূত্রের খবর। বুধবার লোকসভায় অধিবেশন চলছিল, বক্তব্য রাখছিলেন বাংলার সাংসদ খগেন মুর্মু। হঠাৎ ওপরের দিকে গ্যালারি থেকে ধেয়ে আসে স্মোক বম। হলুদ ধোঁয়ায় ঢাকে অধিবেশন কক্ষ। সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি লেগে যায়, আতঙ্কের বাতাবরণ তৈরি হয়। লোকসভার অন্দরে রং বোমাকাণ্ড চলাকালীনই সংসদ ভবনের বাইরে তানাশাহি নেহি চলেগা স্লোগান তোলেন দুই বিক্ষোভকারী। তাদের মধ্যে এক মহিলাও ছিলেন। নয়া সংসদ ভবনে সুরক্ষা ব্যবস্থায় এমন বড়সড় গলদ হলো কিভাবে? লোকসভার গ্যালারি পর্যন্ত কিভাবে পৌঁছলো স্মোক বম? তা নিয়ে যখন বিস্তর কাঁটাছেড়া শুরু হয়েছে, গোটা ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের তরফে জানানো হয়েছে, লোকসভার অন্দরে বিক্ষোভ প্রদর্শনকারী দুই ব্যক্তি হলেন মনোরঞ্জন ডি এবং সাগর শর্মা। এই সাগরকেই বিজেপি সাংসদ প্রতাপ সিমহার অফিস থেকে ভিজিটার্স পাস দেওয়া হয়। মনোরঞ্জন পেশায় একজন ইঞ্জিনিয়ার। সংসদের বাইরে থেকে গ্রেফতার করা হলো 25 বছরের অমল শিন্ডে এবং 42 বছরের নীলমকে। তিনি হরিয়ানার হিলসরের বাসিন্দা এবং পিএইচডি ডিগ্রিধারী। সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতিও নিচ্ছিলেন। এই চারজন একে অপরের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পরিচয় করেন। গুরুগ্রামের একটি বাড়িতে বসে সংসদে এই গেরিলা প্ল্যান ছকা হয়েছিল। ললিত ঝা নামে এক ব্যক্তি এই বাড়ির মালিক। এই চারজন ছাড়া ঘটনায় আরও দুজন জড়িত রয়েছে, তাদেরও খোঁজ চালানো হচ্ছে। ইতিমধ্যেই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। বুধবার বিকেলে মাইসুরুর সাংসদ প্রতাপকে ডেকে পাঠান তিনি। কি করে সাগরের কাছে গেল সাংসদের অনুমতিপত্র, তা নিয়ে নানা প্রশ্ন জিজ্ঞাসা করেন স্পিকার। সেই প্রশ্নের উত্তরেই প্রতাপ জানান, সাগরের বাবা তাঁর লোকসভা কেন্দ্রের বাসিন্দা। বেশ কয়েকদিন ধরেই তিনি সাংসদের দফতরে ঘোরাফেরা করতেন, কিন্তু সাগরকে চেনেন না বলেই দাবি করেন বিজেপি সাংসদ। তার মতে বেশ কয়েকদিন ধরেই নতুন সংসদ ভবনে ঢুকতে চেয়েছিল সাগর। সেই জন্যই প্রতাপের ব্যক্তিগত সচিবের সঙ্গে একাধিকবার দেখা করেন সাগরের বাবা। তার অফিসেও বেশ কয়েকবার গিয়েছিলেন। শেষ পর্যন্ত সাগরকে সংসদে ঢোকার পাস দিয়ে দেন বিজেপি সাংসদ। তবে বিশেষজ্ঞদের অনুমান, এই আচরণের জন্য দলের অন্দরেই জবাবদিহি করতে হবে প্রতাপকে। এদিকে দিল্লি পুলিশের অ্যান্টি টেরর সেল ঘটনা তদন্ত করছে। খবর পেয়ে সংসদ ভবনে পৌঁছন পুলিশ কমিশনার সঞ্জয় আরোরা সহ শীর্ষ আধিকারিকরা। মামলায় ফরেন্সিক প্রমাণের অংশ হিসেবে অভিযুক্তদের কাছ থেকে ক্যানিস্টার্স বাজেয়াপ্ত করা হয়েছে। সংসদ ভবনে নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন নিয়ে উত্তাল দেশ। কোথায় গাফিলতি হলো তা খতিয়ে দেখতে ইতিমধ্যে নতুন সংসদ ভবনে পৌঁছেছেন ইন্টেলিজেন্স ব্যুরো সিনিয়র আধিকারিকরা।
আইবির একটি দল ইতিমধ্যে সাগর শর্মা ও মনোরঞ্জনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঘটনাচক্রে বুধবারই ছিল সংসদে হামলার 22 বছর পূর্তি। 2001 সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী জামানায় 13ই ডিসেম্বর সংসদ ভবনে পাক মদতপুষ্ট জঙ্গিদের হামলায় 9 জন নিহত হয়েছিলেন। বুধবার সকালে সেদিনের সন্ত্রাসে নিহত নিরাপত্তা কর্মীদের স্মরণ করেই শুরু হয়েছিল সংসদের দুকক্ষে শীতকালীন অধিবেশন। তার কিছুক্ষণ পরে সেই তারিখ মিলিয়ে হানাদারি। গত 28শে মে বিপুল আড়ম্বরে নতুন সংসদ ভবনের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিষ্ঠিত হয়েছিল ঐতিহাসিক রাজদণ্ড সেঙ্গল। বাস্তুরীতি মেনে সেপ্টেম্বরে গণেশ চতুর্থীর দিন শুরু হয়েছিল নতুন ভবনে অধিবেশন। কিন্তু উদ্বোধনের 200 দিন পেরোনোর আগেই বেআব্রু হয়ে গেল নয়া সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থা। ঘটনার পরে বুধবার বিকেল 4টে সংসদের নিরাপত্তা নিয়ে সর্বদল বৈঠক ডাকা হয়। পাশাপাশি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় সংসদ ভবনে দর্শকদের প্রবেশ। স্বরাষ্ট্র মন্ত্রক এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। Bureau report, Samay Kolkata.